খান সামলিয়া কথা কহিস। কাক কি কহেছি রে?
কোন লোকের জিনিস
এমনি আস্তে কহিস, আস্তে কহিস।
কি হয়েছে তো তোর? কি হয়েছে?
কি হয়েছে? ছয়জন যদি নগদ খাচ্ছে, 10 জন হে বাকি
খাবার পারে?
খাও। আরে, এই যে হামার দেহটা গঠন করছে ভগবান, এই 10টা ইন্দ্র ছয়টা ঋতু দিয়া বানাইছে। তো 10টা লোক বাকি খাবে তো সমস্যাটা
খাবে, খাবে, খাবে।
ওর চিনির টাকা লাগবে, বিনা পয়সা আছে না?
হ্যাঁ, বলছে, বলছে।
কোন দুটি? চিনি খুয়া ভটরা রুটি। চিনি খুয়া ভটরা। মোর বাড়ি বেশি হানে, মোর বিশ্বাস গল্প করিব রে।
আরে গল্প না হয়, তোর তো মান সম্মান বলতে জিনিস নাই রে।
এই, কোন লোক নাই, কোন লোক আছে?
ভটরা রুটি
আজকে আরে
ওইটাই তো কহেছু বৌদি, ওইটাই কহেছু। এ তো ব্যবহার ঠিক নাই দেখো। এমনে বাকি খাতে। মানুষ হয়া করে
বুঝা তো না, বুঝা তো, বুঝা তো। কেমন কালি পাইছে দেখি, কোন লোক না, কোন লোক আছে? পশুর মতন।
খালি চোখ লাগে চোখ।
কেন কত লোক যাবে? চোখ থাকিতে পাই না চিনহা। হ্যাঁ, চোখ থাকিতে চিনা পাই না, হ্যাঁ? ও মুই হসু তোর ঘরের মাহান। ও মুই হসু তোর ঘরের মাহান। ভটরা রুটি, সারা ভটরা রুটি তাও পাই।
এই, তোর মতন মাহাজন তোর কত মুখে কি আইবার গেল?
হ্যাঁ, এইটাই তো কছু। আরে ভটরা রুটি মুই যদি খালি কটিখান চিনা ফেলা দে, মাথা কাটে। এইখানে কহেছু। হ্যাঁ। মানুষ হয়া করে
<laughs>
হ্যাঁ বৌদি,
তুই বুঝা তো দাদা, তুই বুঝা তো।
কত
মুই কিনা বাবা
বুঝা পাচ্ছি, তুই বুঝা পাচ্ছি।
বিনা মুই হল ঘরের মাথা, ও মুই হল ঘরের মাথা।
তোর বাম্মা তোর
এই চা দোকানের ঘরটার 18 মাসের ভাড়া বাকি আছে, এটা
আমার মনে হয় দাদা একলা 18 মাসের কথা বলে আছে রে।
বুঝা পাইছে?
আমার 18 মাসের দোকান আমার বাকি আছে।
হ্যাঁ
তুই মা তো নাই কেন কইবা পারছে, কেন কইবা পারছে?
ঠিকই কথা কইছি রে, 18 মাসের কথা কইবা পারছে।
18 মাসের কথা কইবা পারছে। এরা বিশ্বাস হয় না তো।
ওই দাদা এই বিষয়টা খুলে কর তোমাক।
হ্যাঁ দাদা, ও বিষয়টা বুঝা পারবো। এই যে ভাড়া গেছে, ঘরের মহাজনটা বলছে হাতে বদলি হয়ে তুমি খালি লোক দিছে, এই বাড়ি ভাড়া টাকাটা তোর
হ্যাঁ ও তোর কিসের বদলি দাদা রে? যেহেতু তুই মোর মহাজন, আজ তুই মোর বাড়ি দেখা মুখে গরম দেখাচ্ছিস। এই যতদিন তোর মহাজনটা আমি শোধ করিবা নাই পারিম, ততদিন বেটা ছোয়া দোকানটা কতটা খুলিবা নাই।
দোকান যদি নাই খুলিবা কি করবে?
এই বেটা ছোয়া যেতি যাবে সেতি খাবে। হ্যাঁ তোর মানে কাম করিয়া খাম।
কাম করব, কি কাম করব?
কি কাম করিন? যত কাম আছে, আরে মানুষ হরিবাসরের দল করছে, হ্যাঁ এ বলে কৃষ্ণ সম্প্রদায়, রাধারানী সম্প্রদায়, এই বলে নবকিশোরী সম্প্রদায়, এই বলে সেবা পূজা সম্প্রদায়, ওই রকম আমার দলটার নাম দিব।
করছে করছে। হ্যাঁ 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 হ্যাঁ। আমার যেহেতু কামের দল করবো, আমার কামের দলটার নাম থুম খেন্ডবালা রাজা।
হ্যাঁ একবারে খুবই ভালো লাগিব।
ভালো নাকি?
হ্যাঁ খেন্ডবালা।
ও দাদা, যেহেতু তোমার কামের দলের নাম থোকেন, যেহেতু কাম বাড়িয়ে যাবেন, দোকান যেহেতু আর খুলবেন, এর ফাঁকে ফাঁকে মুই না তোমাক মানে টাকা ইনকাম করার সুবিধা করে দিয়ে পারবো।
হ্যাঁ না ও দাদা
ওই দাদা কোন দুটা উপায় দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কামবাড়ি দুইটা লোকে যাবেন, যাবেন না?
হ্যাঁ
এই কামবাড়ি যাওয়ার দুইটা লোকে যেহেতু কাজে করবেন, হ্যাঁ, সাথে তোমার দুইটা ছাগল কিনা টাকা দিয়ে
দেখি কেমন খালি বুদ্ধিটা দেখে, দেখি কেমন বুদ্ধিটা দি।
এই ভেন্ডি কি তুই মুখ আগতে কইব নাই?
তুই মানুষ চিনিস, মানুষ চিনিস?
আমার ছাগল কিনে দিব দাদা।
দাদা। আরে
দাদা, হ্যাঁ, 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 হ্যাঁ,
তুই চিন্তা করিস না, মুই বাড়ি যাচ্ছু, বাড়িতে নাস্তা ব্যবস্থা করছু।
হ্যাঁ।
তুই তাড়াতাড়ি দাদা নিয়ে আইছে, তাড়াতাড়ি আইছে দাদা, আসি।
দাদা শোনো, জমি কিনো বলে চৌকান দাগি আর বেচুয়া জুড়ো বলে কুন্দি দাগি, কুন্দি দাগির ভেতরে এরকমই হবে। দাদা, আরে দেরি না আর করি দাদা, ভেলদিন পর তুই আমার বাড়ি আইছি, এখন তো তুই মুই নাস্তা না খিলাও, মোরও একটা মান সম্মানের ব্যাপার আছে।
আর মোহর যদি না খায় মুখটা দাও, মনটা খারাপ।
হ্যাঁ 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 দাদা, তাহলে আইছে।
ওর নামটা কি? ভুয়া ভুয়া, তার ভিতর ঢুকি চোখে বাহির করে দিব ধোয়া।